সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে কেন যায় না? অনেকে আছে যারা রেওয়ামিল করার সময় সবার আগে যে জিনিসটি মুখস্থ করে সেটি হচ্ছে সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে যায় না। কিন্তু অনেকেই জানে না সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে কেন যায় না। এর কারণ হচ্ছে, মনে করেন আমি পণ্য ক্রয় করেছি বিশ হাজার টাকার, পণ্য ক্রয় করেছি বিশ হাজার টাকার। বিশ হাজার টাকার পণ্য ক্রয় করার সময় আমি লিপিবদ্ধ করেছি ক্রয় হিসাব বিশ হাজার টাকা। আমি লিপিবদ্ধ করেছি ক্রয় হিসাব বিশ হাজার টাকা। বছর শেষে দেখা গেল এই বিশ হাজার টাকার মধ্য থেকে পাঁচ হাজার টাকার অবিকৃত আছে, অর্থাৎ এই পাঁচ হাজার টাকার পণ্য অবিকৃত অবস্থায় আছে। আর আমরা জানি বছর শেষে যে পণ্য অবিকৃত অবস্থায় থাকে তাকে সমাপনী মজুত পণ্য বলে। যেহেতু এই পাঁচ হাজার টাকা অবিকৃত অবস্থায় আছে, সেটি হচ্ছে সমাপনী মজুত পণ্য। এখন এই পাঁচ হাজার টাকা কিন্তু এই বিশ হাজার টাকার মধ্য থেকে পাঁচ হাজার টাকা অবিকৃত আছে এবং এই পাঁচ হাজার টাকা এই বিশ হাজার টাকার মধ্যে অন্তর্ভুক্ত আছে। আর যেহেতু আমি একবার ক্রয় লিপিবদ্ধ করেছি, সেহেতু এই পাঁচ হাজার টাকা আর লিপিবদ্ধ করার কোনো দরকার নেই। এই পাঁচ হাজার টাকা এই বিশ হাজার টাকার মধ্যেই অন্তর্ভুক্ত আছে। আর যেহেতু এই পাঁচ হাজার টাকা বা সমাপনী মজুত পণ্য এই ক্রয়ের মধ্যে অন্তর্ভুক্ত আছে, সেহেতু এই পাঁচ হাজার টাকা বা সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে যায় না। এখন আপনাদের জন্য একটি প্রশ্ন, অব্যবহৃত মণিহারি রেওয়ামিলে যায় না, কিন্তু কেন যায় না এর কারণ কমেন্ট বক্সে জানান।